সাথে, বর্তমান শিক্ষকদের সাথে এই যে ফ্রেশার্সদের একটা অবিশ্বাসের বাতাবরণ, একটা লড়াই তৈরি করে দেওয়া হলো, এর শেষ হবে এটা কি আমাদের ভবিষ্যতে এই আমাদের স্টাফ রুমে, স্টাফ রুমগুলোতে যে পরিবেশ, সেই পরিবেশকে ক্ষতিগ্রস্ত করবে না? আলটিমেটলি কি সেখানে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে না? সেই দিকগুলো আমার ভাবার দরকার আছে। আমি একটা যে কোনো কিছু রায় দিয়ে দিলাম, সেই রায়ের ফলে কতটা কে ক্ষতিগ্রস্ত হলো সেটা দেখলাম না, সেটা কেমন কথা? অবশ্যই পরীক্ষার পবিত্রতা রক্ষা করতে হবে, অবশ্যই সিস্টেমেটিক ফ্রড আটকাতে হবে, কিন্তু কনস্টিটিউশন, ভারতের কনস্টিটিউশনটা তৈরি হয়েছিল ভারতের জনগণের। সেখানে যদি একটা বৃহত্তর জনগণের স্বার্থ কোনো রায় দ্বারা প্রভাবিত হয়, যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বিচার ব্যবস্থা সেটা ভেবে দেখা উচিত। বিচার ব্যবস্থা শুধুমাত্র সরকার বা যে কোনো ইনস্টিটিউশনের ওপর ভার দিয়ে তারা হাত গুটিয়ে বসে থাকতে পারে না। তাদের দায় আছে এই ভারতের গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের জন্য তৈরি সংবিধানকে রক্ষা করা। সেই সংবিধানকে যেন প্রত্যেকটি জনগণ তার লাভ, তার সুফল তার ঘরে তুলে নিয়ে আসতে পারে, সেই দিকটা ভেবে দেখা এবং সেটা সুনিশ্চিত করা। আমি মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, মহামান্য বিচারপতির কাছে এই বার্তাই নিয়ে গেছি যে মাই লর্ডশিপ, আপনারা বিচার করুন, কিন্তু সেই বিচার ব্যবস্থায় সেই বিচারের দ্বারা যেন সাধারণ মানুষ উপকৃত হয় এবং সেই সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, নির্দোষ যারা আছে তাদেরকে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করা হয় অন্যের দোষের জন্য, সেটা যেভাবেই হোক রক্ষা করতে হবে। এটা আমাদের গণতন্ত্রের মূল কথা। সেটা যদি একবার ভেঙে যায়, এই গোটা ভারতবর্ষের সমস্ত দিক ক্ষতিগ্রস্ত হবে। সেগুলো ভেবে দেখার জন্যই বা সেগুলো বার্তা তুলে দেওয়ার জন্যই আমার সুপ্রিম কোর্টে যাওয়া, জনস্বার্থ মামলা করা। আগের দিন আহ জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে সেটা উঠেছিল, উনি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। তার বক্তব্য অনুযায়ী উনার জাজমেন্টকে উনি সাপোর্ট করবেন, সেটাই স্বাভাবিক। তাই এখানে যেন কোনো রকমের পার্সিয়ালিটি না হয়, তার জন্য উনি চিফ জাস্টিসকে নতুন বেঞ্চ গঠনের আহ্বান করেন এবং পরবর্তী এক তারিখ।